30শে মে থেকে শুরু হচ্ছে icc ক্রিকেট বিশ্বকাপ 2019। এবারের আসরের আয়োজক ইংল্যান্ড। 20 বছর পর ইংল্যান্ডে বসছে মর্যাদার ওয়ানডে বিশ্বকাপের এই আসর। আসরকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি চূড়ান্ত করেছে আয়োজক দেশ ইংল্যান্ড এবং অংশগ্রহণকারী দলগুলো। ইতিমধ্যে বিশ্বকাপের স্কোয়াডও চূড়ান্ত করে ফেলেছে বাংলাদেশ সহ সবগুলো দল। 24শে এপ্রিল বুধবার সর্বশেষ দল হিসেবে স্কোয়াড ঘোষণা করেছে উইন্ডিজ। যদিও প্রতিটি দলই আগামী 23 মে পর্যন্ত বিশ্বকাপ স্কোয়াডে পরিবর্তন আনার সুযোগ পাবে। এবারের আসরের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে লর্ডসে। একই ভেন্যুতে 14ই এপ্রিল অনুষ্ঠিত হবে ফাইনাল। একই ভেন্যুতে 14ই জুলাই অনুষ্ঠিত হবে ফাইনাল। এবার চলুন জেনে নেওয়া যাক বিশ্বকাপের দলগুলোর স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছেন। আফগানিস্তান: গুলবাদিন নাইব অধিনায়ক, মোহাম্মদ শাহজাদ উইকেটরক্ষক, নূর আলী জাদরান, হজরতুল্লাহ জাজাই, রহমত শাহ, আসগর আফগান, হাসমতুল্লাহ শাহিদি, নজিবুল্লাহ জাদরান, সামিউল্লাহ শেনওয়ারি, মোহাম্মদ নবী, রশিদ খান, দৌলত জাদরান, আফতাব আলম, হামিদ হাসান এবং Mujeeb Ur Rahman. Australia: Aaron Finch, Jason Behrendorff, Alex Carey, Usman Khawaja, Nathan Coulter Nile, Pat Cummins, Nathan Lyon, Shaun Marsh, Glenn Maxwell, Jhye Richardson, Steve Smith, Mitchell Starc, Adam Zampa, David Warner এবং Marcus Stoinis. Bangladesh: Mashrafe Mortaza অধিনায়ক, tamim iqbal, Soumya sarkar, Liton Kumar Das, Shakib Al Hasan, Mohammad Mithun, Mushfiqur Rahim, Sabbir Rahman Rumman, Mosaddek Hossain Saikat, Mahmudullah Riyad, Mehedi Hasan Miraz, Mustafizur Rahman, Mohammad Saifuddin, Rubel Hossain এবং pacer Abu Jayed Chowdhury Rahi. England: Eoin Morgan অধিনায়ক, Jason Roy, Ben Stokes, Jos Buttler, Joe Root, Alex Hales, Jonny Bairstow, Moeen Ali, Chris Woakes, Adil Rashid, David Willey, Mark Wood, Joe Denly, Liam Plunkett এবং টম কারান। ভারত: বিরাট কোহলি অধিনায়ক, রোহিত শর্মা সহ অধিনায়ক, শিখর ধাওয়ান, লোকেশ রাহুল, কেদার যাদব, মহেন্দ্র সিং ধোনি, দীনেশ কার্তিক, কুলদীপ যাদব, বিজয় শঙ্কর, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, যুজবেন্দ্র চাহাল, ভুবনেশ্বর কুমার, জসপ্রীত বুমরা এবং Mohammad Shami. New Zealand: Kane Williamson অধিনায়ক, Ross Taylor, Henry Nicholls, Tom Latham উইকেটরক্ষক, Martin Guptill, Trent Boult, Tim Southee, Colin de Grandhomme, Ish Sodhi, Tom Blundell, Mitchell Santner, Lockie Ferguson, Jimmy Neesham, Colin Munro এবং ম্যাট হেনরি। পাকিস্তান: সরফরাজ আহমেদ অধিনায়ক, বাবর আজম, আবিদ আলী, ইমাদ ওয়াসিম, হাসান আলী, ফাহিম আশরাফ, ফখর জামান, ইমামুল হক, শোয়েব মালিক, মোহাম্মদ হাফিজ, মোহাম্মদ হাসনাইন, শাহিন শাহ আফ্রিদি, জুনায়েদ খান, মোহাম্মদ শাদাব, হারিস সোহেল। দক্ষিণ আফ্রিকা: ফাফ ডুপ্লেসিস অধিনায়ক, কুইন্টন ডিকক উইকেটরক্ষক, Aiden Markram, David Miller, Rassie van der Dussen, Tabraiz Shamsi, Hashim Amla, JP Duminy, Imran Tahir, Kagiso Rabada, Andile Phehlukwayo, Dwaine Pretorius, Anrich Nortje, Dale Steyn, Lungi Ngidi. Sri Lanka: Dimuth Karunaratne অধিনায়ক, Angelo Mathews, Lasith Malinga, Lahiru Thirimanne, Avishka Fernando, Kusal Mendis, Dhananjaya de Silva, Jeffrey Vandersay, Thisara Perera, Isuru Udana, Suranga Lakmal, Nuwan Pradeep, Jeevan Mendis, Milinda Siriwardene. Windies: Jason Holder অধিনায়ক, Andre Russell, Ashley Nurse, Carlos Brathwaite, Chris Gayle, Darren Bravo, Evin Lewis, Fabian Allen, Kemar Roach, Nicholas Pooran, Oshane Thomas, Shai Hope, Shannon Gabriel, Sheldon Cottrell এবং শিমরন হেটমায়ার। দর্শক মণ্ডলী, বিশ্বকাপের এই দলের স্কোয়াড থেকে কোন দলকে বেশি শক্তিশালী মনে হয়েছে আপনাদের কাছে? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer ওয়ার্ল্ডকে। সেই সাথে এবারের world cup জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি কোন দলের? আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।